মাসির, কারণ ওরা বিশ্বাসঘাতক ছিল, বেঈমান। কেন আগুন দিয়ে পোড়াবো? আসুন, ওরা ছিল বিশ্বাসঘাতক বেঈমান। বিশ্বাসঘাতক, এই বিশ্বাসঘাতক মানে আমরা মনে করি আমার দুইজনের সাথে সম্পর্ক, আর একজন যে গ্রুপিং করল যে শালা বেঈমান বিশ্বাসঘাতক। এখানে শুধু বেঈমান না, এই বেঈমানগুলো হচ্ছে আল্লাহর সঙ্গেও নিমহারামি করে। কার সঙ্গে নিমহারামি করে? আল্লাহর সঙ্গে নিমহারামি করে। তাহলে ওয়া বিইসাল মাসির, এরা হচ্ছে ওয়া কৃতজ্ঞ জাত, নাফরমান সমাজ আছে কিনা বলে। আমরা যদি মা বাবার সেবা না করি তাহলে মা বাবার মতো আমরা নাফরমানি করলাম না? কথা বলেন না কেন? নাফরমানি করলাম না? তাহলে আমরা অকৃতজ্ঞ যাই। তাহলে ওয়া বিইসাল মাসির, অকৃতজ্ঞ যায়। আসেন এবার হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল এবং মা হাজেরাকে রেখে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর কি দোয়া করলেন। এই দোয়াটা কত সুন্দর করে বলছেন, আল্লাহ আমি আমার স্ত্রীকে রাখলাম, আমার সন্তানকে রাখলাম, আল্লাহ এমনটা ঘর বানিয়ে দাও যে ঘরটা ঠান্ডা কোমল জাতীয় ঘর যেন হয়, আমার কলেজার টুকরা সন্তান যেন কষ্ট না পায়, আমার বিবি যেন কষ্ট না পায়। আল্লাহ শান্তি তুমি দান করে দাও, যে শান্তি আকাশ থেকে রহমতের পানি পড়বে আর জমিন থেকে বরকতের ফসল পড়ে, ওই ঘরটা এসির মতো হবে। আল্লাহ এমন ঘর তুমি তৈরি করে দাও। চিল্লাই বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে বাবা ছেলের জন্য দোয়া করলেন, স্ত্রীর জন্য স্বামী দোয়া করলেন, আর নবী হিসাবে গোটা জাতির জন্য দোয়া করলেন। এরপরে বলেন আল্লাহ তাআলা, এরপরে আপনারা জানেন ইসমাইলকে দেখার জন্য মনটা খুব ব্যস্ত হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে দেখার জন্য, তার ছোট বিবিকে দেখার জন্য সানার কাছে বলল, সানা আমি একটু যাব আমার বিবির সাথে দেখা করতে, আমি আমার সন্তানটার সাথে দেখা করতে যাব, তুমি একটু অনুমতি দাও। বলে হ্যাঁ আমি অনুমতি দিলাম, তবে শর্ত হলো যে উটির লাগাম থেকে আপনি নামতে পারবেন না। তো ঠিক আছে, আমি চুক্তি ভঙ্গ করা লোক না, আমি চুক্তি অনুযায়ী আমি কাজ করবো। সুবহানাল্লাহ বলবেন না? আমি ওয়াদা ভঙ্গ করা লোক না, আমার নাম খলিল, আমি আল্লাহর বন্ধু, আমি ওয়াদা ভঙ্গ করব না, ওয়াদা অনুপাতে আমি কাজ করে যাব। এখন এইভাবে উনি চললেন। চলার পরে আপনারা জানেন যে উট উটির দাঁড়িয়ে আছে, পাটা নামিয়ে দিলেন। স্ত্রী বললেন, স্বামী আপনি নামেন। বলো না, নামা যাবে না, আমাকে নামার নিষেধ করেছেন আমার বিবি, পাশাপাশি আল্লাহ তাআলা আমাকে সাপোর্ট দিয়েছেন।
এখন যদি আমি নামি তাহলে আল্লাহ তাআলার এই কথাটা মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব হবে না। এজন্যে আমরা অনেকে অনেক ক্ষেত্রে যখন আমার মতের বিরোধী হয়ে যায়, কোরআনের আয়াত আছে, বলে আমি মানতে পারলাম না, আমি কি মানতে পারলাম না, তো এই কথাটা কি বলা যাবে? কেন আপনি মানতে পারবেন না কেন? এই কথা বলার কে আপনি? ও আমার পছন্দ হইল না, তুই পছন্দ করার কে? তুমি পছন্দ করার কে? তুমি এই কথা কেন বলো? তুমি কি জানো, তুমি যখন বলছো আমি পছন্দ করতে পারলাম না, আমি মানতে পারলাম না, তুমি আগে ছিলে মুসলমান, এখন হয়ে গেছো কাফের। এখন হয়ে গেছো কি? সবাই বলেন কি? আরো জোরে, কাফের। তো তোমার তো জীবনই শেষ, ও জীবনে কোনো মূল্য আছে নাকি? কোনো মূল্য। মানতে পারলাম না এ কথা বলা যাবে না। মনের ভিতরে ইবলিশ তো উকি মারামারি করে, তখন বলতে পারতাম আস্তাগফিরুল্লাহ, আল্লাহ যে কথাগুলো শুনলাম এটা যেন আমি পালন করতে পারি। এরপরে এই পাথরের উপরে রেখে আপনার ইব্রাহিম আলাইহিস সালামকে পাটা ধোয়াই দিলেন। এই পাথরটা কাবা ঘরের এক পাশে লটকানো আছে, যেটা সোনা দিয়ে জাদুঘরে আছে, যারা হজ করতে গেছে তারা দেখে এসেছে সেটা, যে ইব্রাহিম আলাইহিস সালাম যে পার উপরে পার নিচে যে পাথরটা রেখেছিল এটা। আর একটা পাথর হচ্ছে হাজরে আসওয়াদ। এই পাথর আর ও পাথরগুলো এক না, অনেকে ব্যাখ্যা গোজাবে মেরে দিয়ে দেয় ওই সাথে, কিন্তু আসলে ব্যাখ্যা ভিন্ন। এরপরে দুই নম্বর দুই নম্বর পাথর হচ্ছে হাজরে আসওয়াদ, সাদা পাথর। হাজরে আসওয়াদ যেটা চুমু খাইলে মুসলমান হাজিদের জীবনের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন। হাজরে আসওয়াদ, হাজরে আসওয়াদ সাদা পাথর। এই পাথরটা হাজিরা হজ করতে যখন যায় তার আগে আল্লাহ তাআলা সাদা করে দেয়, আর হজ করার শেষ হয়ে গেলে পাথরটা আবার কালো বর্ণ ধারণ করে। আর আল্লাহ তাআলা বলেন এটা হচ্ছে আমার খেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর, আমার বংশধরের জন্য আমি দোয়া করে যাচ্ছি এরা যেন আনুগত্যশীল হয়। এরা কি হয় বলেন তো? আনুগত্যশীল যেন হয়। আমরা তো আনুগত্য জিনিসটা করতে চাই। আমি খুব আল্লাহওয়ালা মানুষ, কিন্তু আপনি আপনার ইমামের আনুগত্য করলেন না, আপনার কি খুব ভালো মানুষ হতে পারবেন? আপনি কথা বলেন না কেন? কথা বলেন, আপনারা হতে পারবেন? আপনার ইসলাম বলছে কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তুমি তোমার নেতার আনুগত্য করবা, এটা আমি আল্লাহর সিদ্ধান্ত অনেক আগের থেকে জানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য মসজিদের আদব হচ্ছে আপনার কথা বলার স্বাধীনতা আছে, তবে অনুমতি সাপেক্ষে। কথা বলার স্বাধীনতা আছে, তবে কি অনুমতি সাপেক্ষে।
এর বাইরে কথা বলার সুযোগ নাই। আমাদের সভাপতি হচ্ছে আমাদের অভিভাবক, আপনার খতিবেরও অভিভাবক, ইমামের অভিভাবক, মুসাল্লিদের অভিভাবক। কিন্তু দেখেন উনি বলে আমাদের টাকা দিয়ে করে যে বাবা একটু কথা বলবো, ওনা যদি বলে যে চাচা বলেন, উনি সুন্দর করে বলেই দেয়। কিন্তু উনি যদি হঠাৎ করে ওঠে তাহলে উনি ওনার ওই যে সিস্টেমটাকে লস করলো, কিন্তু উনি সেটা করবেন আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। এই যে এই যে তাকওয়া, এই যে আনুগত্য, এটা অনেক ব্যাপার। এই আনুগত্য করা হচ্ছে ফরজ। আবার আমাকে কোনো ডিসিশন নিতে গেলে ওনাকে অবশ্যই অনুমতি নেওয়া লাগবে, কারণ ওই ক্ষেত্রে ওনার অনুমতি ছাড়া আমি কথা বলে ওনার আনুগত্য আমি করলাম না। কথা কি বুঝতে পারছেন আপনারা? আমি ওনাকে উদাহরণ দিয়ে বললাম, এছাড়া আর কিছু না। কথা বোঝা গেছে? এটা হলো নিয়ম। এখন বলছে আল্লাহ আমার এই পরিবার, আমার এই জাতিকে আনুগত্যশীল লোক বানাই দাও, নমনীয়তা দিয়ে দাও। কারণ নরম জাতি ছাড়া আল্লাহ তাআলা জান্নাত দেবে না। কঠিন মানুষের জন্য জান্নাত, কঠিন মানুষের জন্য কি জান্নাত না। তিন নম্বর বললেন আল্লাহ নিজের ঘর বাড়িতে সন্তানদের দ্বীনের উপরে তুমি অবিচার রেখে দাও। আল্লাহ আমার সন্তানটাকে এলেম বানিয়ে দাও, আমার সন্তানটাকে নামাজি বানাও, আমার সন্তানটাকে দিনদার বানাও, আমার সন্তানটাকে পরহেজগার বানাও। ও আল্লাহ আমি মরে গেলে আমার সন্তানটা যেন আমার জানাজার নামাজের ইমামতি করতে পারে, জানাজার নামাজের ইমামতির পরে যাই ও আল্লাহ আমি কবরে ঘুমিয়ে থাকলে আমার সন্তানটা যেন আমার কবরের পাশে যে কবর জিয়ারত করতে পারে, এমন সন্তান তুমি আল্লাহ আমার জন্য দান করে দাও। চিল্লাই আল্লাহুম্মা আমিন। এ কথা বানাই বললাম, তাই না? বানাই বললাম না? সূরা আল বাকারা একশো ছাব্বিশ নম্বর আয়াত, এক নম্বর পারা, উনিশ নম্বর পৃষ্ঠা, প্রথম লাইন দিয়ে আল্লাহ তাআলা বলছেন, ইব্রাহিম নবী এই কথাটা বললেন যে আল্লাহ আমি বেঁচে থাকা অবস্থায় যেন আমার সন্তানরা আমার আনুগত্য করে, আমার জানাজা যেন আমার সন্তান পড়ায়, আর আমি মরে গেলে যেন আমার কবরটা জিয়ারত করুন। এটা কোরআনে লেখা নেই, এর তাফসীর প্রান্ত টিকা বলছি। কথা বুঝতে পারছেন? তাহলে এরকম সন্তান আমরা চাই কি? কথা বলেন না কেন? আমাদের সন্তানের জন্য কি আমরা দোয়া করি? মনে থাকে না, ও আমার চাচা বলছে অবশ্যই অবশ্যই যে কি তা আল্লাহ বাকি ভালো জানে। আমাদের সন্তানের জন্য দোয়া করা দরকার। ওদেরকে একটু জড়ায় ধরতে হয়, একটু জড়ায় দে, বাবা তোর শরীর ভালো আছে, একটু খেয়াল কর, আমি নামাজ পড়তে যাচ্ছি, তুই যদি নামাজ পড়তে না যাস মান সম্মান থাকে না, কেমনটা হয়েছে, নামাজ পড়তে ভালো হয় না, নাই তোর কিছু দিবানি। এই হলো দাওয়াত। ওরে যদি বলে বা দাওয়াত কোনো আব্বা আমি মুসলমান, তুমি ইয়ে দাওয়াত দিচ্ছ কেন? এই জন্যে ওকে নরম সুরে যতদূর পারা যায়, কেন বড় হয়ে গেছে, ওরে আপনি শাসন করেন ও আর আপনার মানবেন, নরম সুরে যতদূর পারা যায় তাদেরকে শাসন করতে হবে। চার নম্বর, নামাজ যেন প্রতিষ্ঠার আন্দোলন করে আমার সন্তানগুলো আল্লাহ নামাজ প্রতিষ্ঠার আন্দোলন যেন করে, বেনামাজিদের দলভুক্ত যেন কোনোদিন না হয়, আল্লাহ সেই তৌফিক তুমি দান করে দাও। চিল্লাইন আল্লাহুম্মা আমিন।
নেতার আনুগত্য করতে হবে। এমন নেতা যে নেতা আজান হলে নামাজে যায়, মসজিদে নামাজ পড়তে যায়, যে নেতা আল্লাহকে ভয় করে সেই নেতার এই ছেলে মারতে, কথা বোঝেননি? সেই নেতা ছেলে মারতে। যে নেতা গাদ্দার, দাঁড়ায় মোতা বাইটি, ইসলাম মানে না, কোরআন মানে না, ইসলাম বোঝে না, তাদের ধারের কাছে কোনো মুসলমান যেতে পারবে? কথা বলেন, যেতে পারবে? যেতে পারবে। এরপরে পাঁচ নম্বর, আল্লাহর উপরে ভরসা করতে হবে, অত্যাচার থেকে ইসলামের অনুসারীদেরকে কল্যাণ কামনা করতে হবে। এটা হচ্ছে সূরা আল মুমতাহিনা চার এবং পাঁচ নম্বর আয়াত। ভাইরা আমার, বন্ধুরা আমার, ছোট্ট করে একটি বক্তৃতা দিয়ে আজকের খুতবা শেষ করব। বইয়ের নাম হচ্ছে রিজাউল হাউলাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে, তিনশো পঁচিশ নম্বর পৃষ্ঠা। রিজাউল হাওলাত রাসূলের জীবনে তিনশো পঁচিশ নম্বর পৃষ্ঠা। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় এই মাত্র ইসলাম প্রচার শুরু করেছে। এখন ওনার বাড়ির থেকে, এই সোনামণিরা কথা মোটে বলা যাবে না, কথা যা বলবো আমার সাথে বলবা, তোমরা নিজেরা গল্প করতে পারবে না, তোমাদের সাথে গল্প হবে আমার। আসেন, আমরা কি বলছি? আল্লাহ নবী মক্কার হাতিমে খুব চুরি করে, আসেন কাকু আসেন, মক্কার হাতিম খুব চুরি করে উনি মন চাইছে কাবা ঘরটা ওইদিকে খেলেন, কাবা ঘরটা এভাবে ধরে একটু দোকান হাত উঁচু করে একটু ইবাদত করবে। ইতিমধ্যে একটি ঘ্রাণ পাচ্ছে, খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছে। আল্লাহ নবী কাবার হাতিমে কোনো প্রকার নামাজ আদায় করে দেখেন মধ্য বয়সী একজন মানুষ, অত্যন্ত শিক্ষিত, উচ্চ শিক্ষিত মানুষ। আল্লাহ নবী বললেন, তোমার নাম কি? বলো, আমার নাম উমায়ার ইবনে ওয়াহাব। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি হচ্ছে আবদুল্লাহর বাড়ির থেকে এক কিলোমিটার দূরে। বলে, আবদুল্লাহকে? বলে, আবদুল্লাহ হচ্ছে এ জামানার শুধু নয়, পৃথিবীর সবচেয়ে সেরা নবী মোহাম্মদ, তার বাবার নাম হচ্ছে আবদুল্লাহ। সে আবদুল্লাহর বাড়ির থেকে এক কিলোমিটার দূরে আমার বাড়ি। সুবহানাল্লাহ বলবেন না? বাবার কথা যখন ছেলের সামনে বলেছে, বাবার চেহারা কেমন কোনোদিন দেখে নাই। তা ঠিক আছে, এই আবদুল্লাহ আপনার কি হতো? বলো, আবদুল্লাহ হতো আমার ফুফাতো ভাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার ফুফাতো ভাই, আমার চেয়ে অনেক বড় তিনি ছিলেন, আমি ছোট ছিলাম সেই সময় আবদুল্লাহ মারা যায়। আবদুল্লাহর একটা সন্তান আছে, তার নাম হচ্ছে আল আমিন। তবে আল আমিন একটু খোঁজ খবর নেব, দেখি আল আমিনটা কেমন দেখতে। রাসূল সাল্লাম বললেন না যে আমি সেই আল আমিন। দেখেন, আগে পরিচয় না, আগে হচ্ছে জ্ঞান দিয়ে কথা বলা, কতদূর এগোনে যায়। তো বলছে ঠিক আছে। তা আবদুল্লাহর বেটা মোহাম্মদ যে প্রচারটা করছে, সেই প্রচারটার মূল বক্তৃতা কি? এবার আবদুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে প্রচারটা করছে, ওমায়ের বার বলছেন, তার প্রথম প্রস্তাব হলো, ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা ফাসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। এক নম্বর পদক্ষেপ তার হলো ওয়ালাকাদ বাসনা ফি কুল্লি উম্মাতির রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে একটি জাতি তৈরি করবে। জাতি তৈরি করার পরে তাদের এক নম্বর কর্মসূচি আনিবুদুল্লাহ, শুধুমাত্র গোলামি করবে আল্লাহর, আল্লাহর ছাড়া আর কারো গোলামি করবে না। আল্লাহর গোলামি ছাড়া যদি কোনো মানুষ অন্য কোনো নেতা বা নেত্রীর নেত্রীর গোলামি করে তাহলে সে মুসলমানই তো থাকবে না। কথা ঠিক কিনা বলেন? আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, আর তাগুত শক্তির বিরুদ্ধে লড়াই করার জন্য মুহাম্মদকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তাগুতের বিরুদ্ধে লড়াই করবে, আল্লাহর গোলামি করবে। এই দুইটা মিশন দিয়ে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে পাঠিয়েছেন। এই বিশ্ব নবীর অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই চোখের পানি ফেলে দিয়ে চাচার হাত দুখানা ধরে দুই চাচার দুই হাতের উপরে চুমা দিয়ে বললেন, চাচা যান, আমি আর কেউ নয়, আমার নাম হচ্ছে আব্দুহু ওয়া রাসূলুহু, আমি হলাম আল্লাহর গোলাম, আর ওই আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। আমি সেই মুহাম্মদ, আমি আল্লাহর গোলাম। বাবা, তোমার আব্বার নাম তো বললে না। এবার বলছে আমার আল্লাহ যে পরিচয়টা করে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার ইরহুমাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজাদাই ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আমার আল্লাহ বলে দিয়েছে মুহাম্মাদের পরিচয় আল্লাহ নিজে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ হচ্ছে আমার রাসূল, ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দা।